সকলকে আমার চ্যানেলে welcome করছি। আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। খুবই একটি আশাহত খবর যেটা আজকে শেয়ার করা হয়েছে একটি পেজে, সেখান থেকে আমি খবরটা পেলাম এবং অবশ্যই সেটা শেয়ার না করে পারলাম না, কারণ চাকরি প্রার্থীদের মনে অনেক ধরনের বাসনা কামনা লুকিয়েছিল, সেটা কি হতে চলেছে, কি হবে। বিশেষ করে আমরা জানি যে গতকাল কিন্তু লোকসভা ভোটের ফলাফল বেরিয়েছে, দীর্ঘদিন ধরে ভোট হয়েছে এবং সেই ফলাফল আশা সকলে সম্পর্কে সকলেই আমরা অবগত। এবং আমরা দেখেছি কি আমাদের রাজ্যে বাংলায় কিন্তু বর্তমান রুলিং পার্টি টিএমসি কিন্তু চমকপ্রদ রেজাল্ট করেছে এবং সেই রেজাল্টের ফলে চাকরি প্রার্থীদের বর্তমানে ভালো হলো না খারাপ হলো, ভবিষ্যতে রিক্রুটমেন্ট সম্পর্কিত কি হবে সেই সম্পর্কিত একটা বিশদ ভিডিও আছে, আমি রেডি করছি, সেই ভিডিওটা অবশ্যই শেয়ার হবে আমার পেজে। আর তার সঙ্গে আমি আজকের ভিডিওটিতে সংক্ষিপ্ত যে খবরটা পেয়েছি আমি সেই খবরটা শেয়ার করছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং খবরটা সম্পর্কে আপডেট থাকো। আর যারা আমার চ্যানেলে এখনও বলবো নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করো না, কারণ শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য যতটা আপডেট আছে ম্যাক্সিমাম আপডেটই আমার চ্যানেলে সবসময় দেওয়া হয়ে থাকে। দেখো, খবরটা কিন্তু আজকে পেপারে প্রকাশিত হয়েছে এবং সেই খবরে কিন্তু আশাহত হচ্ছে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে চাকরি প্রার্থী, এরকম কিন্তু বিভিন্ন মঞ্চ। কীরকম দেখো, ভোটের ফল আঁচ করতেই শুনশান চাকরি প্রার্থীদের মঞ্চ। আজকের আনন্দবাজার পেপারে কিন্তু খবরটা প্রকাশিত হয়েছে এবং খবরটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ খবর। কি বলছে? ফাঁকা মঞ্চ, ধর্নার এগারোশো পঁচাত্তরতম দিনে শুনশান চারদিক, ছিলেন না কেউই, এই প্রথম। অর্থাৎ বিগত কিন্তু এগারোশো পঁচাত্তর দিন তারা কিন্তু ছিল এবং সেখানে কিন্তু তারা আন্দোলন করেছে। মঙ্গলবার দুপুর গড়ানোর আগে লোকসভা ভোটের ফল আঁচ করা হয়েছিল গিয়েছিল। আর ওই প্রতিদিন ওই সময়টাতে নিয়োগের দাবিতে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশের চাকরি প্রার্থীরা গান্ধী মূর্তির পাদদেশের ধর্ণা মঞ্চে এসে জড়ো হন। এদিন এলেন না কেউই। কী হয়েছে ব্যাপারটা? তার মানে বলছে কি, ধর্মা অবস্থান বিক্ষোভ মিছিলে সরকার বিরোধী স্লোগান তুলেছিলেন এই চাকরি প্রার্থীরা। অনেকের মনে প্রশ্ন করেছিলেন এবার লোকসভা শিক্ষা নির্বাচনে শিক্ষা দুর্নীতির একটা বড় ইস্যু হয়ে উঠবে, কিন্তু ফল হলো উল্টো। খানিকটা বিমর্ষ হয়ে এবার তাদের দাবি লক্ষ্মীর ভাণ্ডার থাক, সেই সঙ্গে নিয়োগটাও দ্রুত হোক। এক চাকরি প্রার্থীর কথায়, তৃণমূল বিপুল জনাদেশ পেয়েছে, আশা করা যায় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানে গুরুত্ব দেবে। চাকরি প্রার্থী অভিষেক সেনের কথায়, বিপুল জনসমর্থন পাওয়া মানে এটা তো নয় যে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি হয়নি। এই ভোটে রাজ্যের মানুষ হয়তো ভাতার উপরে আস্থা রাখল। চাকরি প্রার্থী অষ্টদশ শাসমল বলেন, আমাদের কথা আন্তরিকতার সঙ্গে কোনো দলই ভাবে না, এটা ভোট প্রমাণ করলো। চাকরির দাবিতে আমরা লড়াইটা একা, তাই আশা এই বিপুল জয়ের পর মুখ্যমন্ত্রী কর্মসংস্থানের দিকটাও দেখবেন। অর্থাৎ এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছে কি দু হাজার ছাব্বিশের চব্বিশে সেপ্টেম্বর, দু হাজার একুশের একুশে জুন এবং দু হাজার তেইশের তিরিশে মে তিনবার নিয়োগে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু একবার প্রতিশ্রুতি রক্ষা হয়নি। দু হাজার ষোলোর পরে এসএসসি পরীক্ষা হয়নি। পাঁচ থেকে সাত লক্ষ বেকার যুবক যুবতী সে পরীক্ষায় আশায় বসে আছেন। চাকরিপ্রার্থী জানান, নিয়োগের দাবি ফের তুলবেন তারা, বুধবার থেকে আবার মঞ্চে বসবেন। অর্থাৎ এই যে তারা আশা করেছিল কি রেজাল্ট একটা অন্য ধরনের রেজাল্ট হবে এবং সেখান থেকে হয়তো একটা যে মানুষ দুর্নীতির বিপক্ষে রায় দেবে, কিন্তু আলটিমেটলি দেখা গেল কি অবশ্যই রাজ্য সরকারের উপরে ভরসা রেখেছে যে রাজ্য সরকার এবার চাকরিজীবীদের আশা যে অবশ্যই রাজ্য সরকার এবার কর্মসংস্থানের বিষয়টা দেখবেন। এতদিন তিনি দেখতে পারেননি, ঠিকভাবে হয়তো হয়ে ওঠেনি বিভিন্ন কেস বিভিন্ন ধরনের সমস্যার কারণে। এবার আশা করা যায় দেখবেন এবং সেরকমই কিন্তু আশা রয়েছে সকলের। ঠিক আছে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই আপডেটটা ছিল, আমি শেয়ার করলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।